যাহাই ইউনূস তাহাই মমতা। দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে। অবৈধ লোকেদের উৎখাত করব।
সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে যে ওই রাজনৈতিক ফায়দাটি লুটে আজকে ভারতের রাজনৈতিক মসনদে বসে আছে, সে যদি আমাদেরকে এই জ্ঞান দেয় যে সাম্প্রদায়িক কিভাবে সম্প্রীতি রক্ষা করতে হয়, আমরা খুবই সরি, আমরা তাদের জ্ঞান শুনতে কিংবা
পাইছে তাদের তো কুপাকুপি যা করার দরকার তা করেছে। করার পরে তারপরে বলেছে যে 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 পর্যন্ত পারেছে এই পাশে কেউ পলায় চলে আসে, আর কেউ দেশে পলা। এখন
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে শুভেন্দু কিভাবে ডক্টর ইউনূসকে হুঙ্কার দিচ্ছেন এবং আলটিমেটাম দিচ্ছেন, গালি বকা দিচ্ছেন। এদিকে বাংলাদেশের সারজিস আলম উল্টা প্রতিবাদ করে বসলেন, হুঙ্কার দিয়ে বসলেন যে এরকম চামচা, এরকম অযোগ্য নেতাকে কেউ প্রশ্রয় দিবে না। এদিকে ইন্ডিয়ার কিছু হিন্দুরা উল্টা বক্তব্য দিয়েছেন শুভেন্দুকে নিয়ে, বলেছেন বিজেপির বর্তমানে চামচা, এই মোদির চামচা বিজেপিকে কখনোই কেউ আশ্রয় দেয় না, উনি একজন চামচা, উনি মমতাকে নিয়ে বিভিন্নভাবে কথা বলেন। পশ্চিমবঙ্গের যারা হিন্দুরা আছে, সংখ্যালঘু আছে, তারা কেউ তাকে মূল্যায়ন করেন না, এমন কিছু বক্তব্য তুলে ধরেছেন। তাহলে কি হিন্দু মুসলমান একত্রে হয়ে গেলে কি হবে মোদি সরকারের?
নড়াইলে হিন্দু ধর্মাবলম্বীদের ওপর নির্যাতন হচ্ছে, সবাই পালাচ্ছে। ভারতের গণমাধ্যমে এক নারীর দেয়া এমন বক্তব্য এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। যদিও ওই নারী স্বীকার করেছেন ভারতীয় গণমাধ্যমের চাপে পড়েই দিয়েছেন মিথ্যা বিবৃতি। এতে বিব্রত নড়াইলে থাকা তার পরিবার ও প্রতিবেশীরা।
যারা যারা পাইছে তাদের তো কুপাকুপি যা করার দরকার তা করেছে। করার পরে তারপরে বলেছে যে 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 পর্যন্ত পারেছে এই পাশে কেউ পলায় চলে আসে, আর কেউ দেশে পলা এখনো পলায় রয়েছে।
ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরা কেমন আছে তার বর্ণনা দিয়ে বক্তব্য দেন নড়াইলের খুকুরানী।
না, ওপাশে সব মানুষই এই পাশে আসার প্রত্যাশা আছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে যার ভিডিও রীতিমতো ভাইরাল, মশলা হিসেবে কাজে লাগাচ্ছে ভারতের গণমাধ্যমগুলো।
ওই জায়গায় বলতেছে যে হিন্দুদের কোনো স্থান নেই, আমরা মুসলিম রাষ্ট্র করব।
খুকুরানীর বক্তব্যের সত্যতা যাচাইয়ে নড়াইলের মাইজপাড়া ইউনিয়নের বোড়ামারা গ্রামের বাড়িতে যান গণমাধ্যম কর্মীরা। সেখানে গিয়ে জানা যায়, ভাইয়ের ছেলের বিয়েতে যোগ দিতে গত দুই ডিসেম্বর পেট্রাপোল সীমান্ত দিয়ে ভারতে যান খুকুরানী।
ভারতের গণমাধ্যমে দেয়া তার বক্তব্য রীতিমতো মিথ্যাচার ও বানোয়াট বলে দাবি করেন এলাকাবাসী ও তার পরিবার। তার এমন বক্তব্যে বিব্রত পরিবার ও প্রতিবেশীরা।
আসলে যে বক্তব্যগুলো মা ওখানে দিয়েছে আসলে কোনোটাই সঠিক না। আসলে আমাদের সমস্ত পূজা টুজা যত অনুষ্ঠান হয় না কেন আমাদের মানে আমরা থেকে ওনারাই আমাদের বেশি সহযোগিতা করে এখানে।
ইনাদের অনেক সামাজিক কর্মকাণ্ডের সাথে আমরা জড়িত। আমাদের কোনো বিপদে আপদে যে কোনো মুহূর্তে ওনারা আমাদের স্মরণ করে, আমরা চলে আসি, যে সময় হোক, রাত হোক আর দিন হোক।
আমাদের কোনো জায়গায় বাধা সাধি দেয় না, আর আমরা খুব সুখী শান্তিতে এই জায়গা বসত করি।
পরবর্তীতে মুঠোফোনে ভারত থাকা খকুরানির সাথে কথা হয়, দাবি করেন জোর করে এসব মিথ্যাচার করিয়েছে ভারতের গণমাধ্যম কর্মীরা।
আমার সাংবাদিকরা রয়েছে, একদম আমার সামনে মুখের পরে দিয়ে সমস্ত মিছে কথা বানায় বানায় আমাকে বলাইছে, ওগুলো আমাকে শিখিয়ে দিচ্ছে। আমি ভয়তে পড়ে আমি সেগুলো বলার তালেই আছি।
স্থানীয় জনপ্রতিনিধি ও হিন্দু নেতারা বলছেন, এসব প্রপাগান্ডা ছড়িয়ে দেশে অস্থিরতার চেষ্টা হচ্ছে।
একসাথে চলাফেরা যেরকম যে এটা হিন্দু বা এটা মুসলমান, এগুলো চিহ্নিত আপনারা করতে পারবেন না। আর ওই ধরনের ডিভাইডেড আমাদের এখানে নাই।
কথাকে আমি প্রতিবাদ করি। এইভাবে কথা বললে ইন্ডিয়া বাংলাদেশের যে ঘটনাটা ঘটছে এটা আরো স্প্রেড আউট করবে। আমি এর থেকে সরে আসতে বলি হিন্দুদেরকে, যার জন্য সম্পত্তির বন্ধনটা আমরা রাখতে চাই।
পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যম মিথ্যাচার করে আসছে, যার কোনোটির সত্যতা মেলেনি।
বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হলে।
সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে যে ওই রাজনৈতিক ফায়দাটি লুটে আজকে ভারতের রাজনৈতিক মসনদে বসে আছে, সে যদি আমাদেরকে এই জ্ঞান দেয় যে সাম্প্রদায়িক কিভাবে সম্প্রীতি রক্ষা করতে হয়, আমরা খুবই সরি, আমরা তাদের জ্ঞান শুনতে কিংবা নিতে বিন্দুমাত্র।
পশ্চিমবঙ্গের মাটিতে এসে আপনারা হিন্দু মুসলমান করছেন, হিন্দু মুসলমান, ঈসাই খ্রিস্টান, বৌদ্ধ জৈন এসব করছেন। আরে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত। পশ্চিমবঙ্গের মেয়ে আমি। আমরা শান্তি সম্প্রীতি একে অপরকে সঙ্গে নিয়ে বড় হয়েছি। আমরা একটাই কথা জানি যে তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। আগে মানুষ হবে, তারপর হিন্দু মুসলমান করবে। পেট যদি খালি থাকে না মা, ভগবানের নাম ডেকেও তখন মনে শান্তি আসবে না। মন্দির বানান, প্রত্যেকটা গলি গলিতে একটা করে মন্দির বানান, কিন্তু তার সঙ্গে ভারতবাসীর এমন ব্যবস্থা করে দিচ্ছেন যে মন্দিরের বাইরে বাটি নিয়ে আমাদেরকেই বসতে হবে। সেই জন্য মন্দিরগুলো বানাচ্ছেন যে কাজ তো দিতে পারছি না। আগে থালা বাসন বাজিয়েছিলেন করোনার সময়, মনে আছে, ঢাং ঢাং করে। এখন বাটি নিয়ে প্র্যাকটিস করতে হবে যে নরেন্দ্র মোদীর শাসনকালে আমরা বাটি ধরেছি, নিয়ে মন্দিরের সিঁড়িতে বসেছি। আর পশ্চিমবঙ্গের মাটিতে এসে আপনারা হিন্দু মুসলমান করছেন, হিন্দু মুসলমান, ঈসাই খ্রিস্টান, বৌদ্ধ জৈন এসব করছেন। আরে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত।
পশ্চিমবঙ্গের মেয়ে আমি, এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলে যাচ্ছি, অষ্টমীতে মা দুর্গার পুজোর ভোগ যেরকম খাবো, বন্ধুর বাড়িতে ঈদে গিয়ে বিরিয়ানিটাও চাইবো। অধিকার আছে আমার। যদি মনে হয় গুরু পরবের দিনে গুরুদ্বারাতে গিয়ে সুজি আর হালুয়াটাও খাবো, এবং তার সঙ্গে যীশু খ্রিস্টের জন্মদিন আসছে, পাঁচশো গ্রাম কমলা লেবু আর একটা ফ্রুট কেক যিশুর জন্মদিনে, আমাকে কে আটকাবে রে? কে আটকাবে? আমরা শান্তি সম্প্রীতি একে অপরকে সঙ্গে নিয়ে বড় হয়েছি। আমরা একটাই কথা জানি যে তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। আগে মানুষ হবে, তারপর হিন্দু মুসলমান করবে। আর শুভেন্দু অধিকারী, নাম বললে দিন খারাপ যায়, নামটা বললেই একেবারে মুডও চটকে যায়, দিন খারাপ যায়, কালো বেড়ালের মতো রাস্তাঘাটে ফাট করে বেরিয়ে গেল, মাথাটা গেছে। ওনাকে একটাই কথা বলতে চাই যে শুনুন, যাকে নিয়ে এত কুৎসা করছেন তিনিই আপনাকে তেত্রিশটা পদ দিয়েছিলেন। আপনার
এদিকে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির শিষ্য হয়ে উনি বর্তমানে একটি জনসভায় বলেছেন, হিন্দু মুসলমান সবাই আমরা মানুষ, সেটা মমতা ব্যানার্জির কাছ থেকে শিখেছি। এই শুভেন্দুর মতো একজন অযোগ্য মূর্খ, তাকে নিয়ে কখনো মানুষ বসবাস করতে পারে না। পেটে ভাত না থাকলে হিন্দু মুসলমান ধর্ম কোনোই কাজে লাগবেন না, এমন মন্তব্য তুলে ধরেন। কিন্তু প্রশ্ন এখানে দাঁড়িয়েছে, তারাও হিন্দু এবং বিশেষ করে শুভেন্দু হিন্দু, কিন্তু হিন্দু হিন্দু কেন হঠাৎ করে প্রতিবাদ করে উঠলেন? কেননা ডক্টর ইউনূসকে নিয়ে প্রতিবাদ করাই আজকে যখন ভারত এবং বাংলাদেশে প্রতিবাদ সৃষ্টি হয়েছে, কেননা বর্তমানে মোদির পক্ষে কথা বলায় এই শুভেন্দুকে কেউ পছন্দ করছেন না। কেননা এই পশ্চিমবঙ্গে কখনোই এই শুভেন্দুকে কেউ মূল্য দেয় নাই, ওনাকে মূল্যহীনভাবেই রেখেছে। তাই ডক্টর ইউনূসকে হুমকি দেওয়া, সেই বক্তব্যটা আপনারা শুনে আসুন।
যাহাই ইউনূস তাহাই মমতা। দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে। অবৈধ লোকেদের উৎখাত করব, বড় বড় কথা। ওই জিহাদিদের বলি, তাকিয়ে দেখ উপরের দিকে, এটা আমরা করব, এটা আমরা করব। অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি? পুলিশের পারমিশন লাগেনি, হাইকোর্টে যেতে হয়নি। আবার এখানেই উনিশ তারিখে তোহা সাহেব সভা করবেন, তাকেও হাইকোর্টে যেতে হবে না। যাহাই ইউনূস তাহাই মমতা। ভাবছেন ওপারে তো হচ্ছে, আমার কি? ফালাকাটায় মণ্ডপে ঢুকে পড়ল, শঙ্খধ্বনি বন্ধ, উলুধ্বনি বন্ধ, ঢাক বাজানো বন্ধ, কাসর বন্ধ। গার্ডেন রিচে ঢুকে পড়ল, চণ্ডীপাঠ বন্ধ, স্তোত্র বন্ধ, গায়ত্রী বন্ধ, মন্ত্রপাঠ বন্ধ। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন রিচে। যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় ওই ভাষাতে উত্তর দিয়ে এসছি গার্ডেন রিচের মাটিতে দাঁড়িয়ে। শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা মায়ের মূর্তি ভাঙলো, কেস হয়নি, ব্যবস্থাও হয়নি। বাউড়িয়ায় নিরঞ্জন মিছিলে ঢিল ছুড়ল, রাজাবাজারে কালী পূজায় হামলা করল, বেলডাঙ্গাতে নাকি সব হিন্দু মন্দির মুসলমানরা পাহারা দিয়েছে। আমার কথা নয়, বিধানসভায় মমতা ব্যানার্জির কথা। পঞ্চাশটা মন্দির ভেঙেছে। আইসি জামাল মন্দির সারাতে ব্যস্ত, দুশো দোকান লুট হয়েছে, পাঁচশো বাড়িতে হামলা করেছে। দশ দিন ধরে একশো তেষট্টি ধারা জারি করে সন্ত সমাজ, হিন্দু সমাজ, মানবাধিকার সংগঠন, বিরোধী দলনেতা সহ বিরোধীদের বেলডাঙ্গায় প্রবেশ করতে দেয়নি। টাকার লড়াই নয়, এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই। এ লড়াই জিততেই হবে, আর মুখ বন্ধ করা যাবে না। আমি প্রভু প্রদীপ্তানন্দজি, প্রভু সর্বানন্দ অবধূতজি, প্রভু মহামণ্ডলেশ্বর জি, প্রভু সঞ্জয় শাস্ত্রীজি, ভাই সায়ন ঘোষ, হিন্দুত্ববাদী সংগঠনের শান্তনু সিনহা, দেবদত্ত মাঝি, শঙ্কর ঘোষ সহ একাধিক বিধায়ক, অর্জুন সিং, জিতেন তিওয়ারি, তাপস রায় তমোঘ্ন সহ রাষ্ট্রবাদী সনাতনী নেতৃবৃন্দ কেউ আজকে পতাকা নিয়ে আসেনি পার্টির, সবাই ধ্বজ নিয়ে এসেছে। গতকাল বাংলাদেশ থেকে বলা হয়েছে ওরা কি চট্টগ্রাম নিয়ে নেবে, আমরা চাইলে পশ্চিমবঙ্গ নেব, বিহার নেব, ঝাড়খণ্ড নেব, উড়িষ্যা নেব, আসাম নেব, উত্তর পূর্বাঞ্চল নেব। আর আমরা ওই জিহাদিদের বলি তাকিয়ে দেখ উপরের দিকে, এটা আমরা করব, এটা আমরা করব। অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি। বড় বড় আওয়াজ, বড় বড় আওয়াজ, হাসি মারাতে চল্লিশটা শব্দ দানব আছে ভারতের, দুটো যদি ঘুরিয়ে দেয় না পালানোর রাস্তা পাবে না। হবে একাত্তরে আমার জ্ঞান পড়েনি, জন্ম হয়েছিল, ইতিহাস পড়েছি, অতীত পড়েছি। দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে। তিরিশ লক্ষ শহীদ, চোদ্দ লক্ষ বাঙালি হিন্দু, সতেরো হাজার ভারতীয় আর্মি, তার মধ্যে তিন হাজার বিএসএফ এর জওয়ান। আমাদের জন্যই বাংলাদেশ তৈরি হয়েছে। মনে নেই রাজাকারের বাচ্চা? একাত্তরে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে। মুখে বলছি না, ভারতীয় আর্মি কি করেছিল মনে নেই? আর আমরা উদার, আমরা শান্তিপ্রিয়, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্ম শ্রদ্ধা করি। স্বামী বিবেকানন্দ, প্রভু শ্রী চৈতন্য দেব, স্বামী প্রণবানন্দ মহারাজ, তারা আমাদের এইসব শিখিয়ে দিয়ে গেছেন। আমরা তিরানব্বই হাজারকে মুক্তি দিয়েছিলাম। আর একটা ষোলোই আগস্ট, ষোলোই ডিসেম্বর আসছে, বিজয় দিবস। পাকিস্তানের আর্মি জেনারেল নিজামি আত্মসমর্পণ করেছিল দু হাজার পঁচিশ। হিন্দুরা আর একটু চোয়াল শক্ত করে রাখুন, মুক্তিযোদ্ধারা আর একটু ঐক্যবদ্ধ থাকুন। বিশা জানুয়ারি দু হাজার পঁচিশের পরে বিশ্ব সমাজ বাংলাদেশের জন্য এগিয়ে।